শুরু করছি class সিক্সের ফ্রেগনেন্স বইয়ের lesson number four. Lesson number ফোরে আমরা আজকে টোয়েন্টি অ্যাক্টিভিটি থেকে শুরু করব। তাহলে টোয়েন্টি অ্যাক্টিভিটিতে বলছে এখানে একটি কমপ্লিট the following, এখানে একটি কথোপকথন দিয়েছে কিছু, আর আমাদের মেক ওয়ার্ডও দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে আমাদেরকে ফিল করতে হবে। তো বলছে এখানে hello I am Raju, I am a carpenter. আমি রাজু, আমি একজন কার্পেন্টার। এখানে হবে I make furniture, আমি কি ফার্নিচার বানাই। I work with wood, আমি কাঠ দিয়ে করি। I use to various tools, আমি অনেক রকমের যন্ত্রপাতি ব্যবহার করি। তো নাম্বার তারপরেরটি বলছে হ্যালো I am Sonu, আমি সোনু। I am a gardener, আমি একজন বাগানে বাগানে কাজ করি, মালি। I dash the plant, এখানে হবে হচ্ছে আই, এখানে দেখো এখানে ওয়াটার দেওয়া আছে, তাহলে এখানে হবে I water the plants. I keep them dash, বলছে I keep them healthy. বলছে please dash them, please love them, do not pluck leaves or flowers from the garden. কে বাগান থেকে কোনো গাছ পাতা ফুল বা পাতা তুলবে না। নাম্বার পরেরটি বলছে নাম্বার তিন নাম্বারটা বলছে হ্যালো I am Karan, আমি Karan. I dash you a newspaper, তো বলছে I bring, আমি কি প্রতিদিন নিউজ পেপার নিয়ে আসি। Everyday early in the morning, প্রতিদিন সকালবেলায় আমি কি সবাইকে নিউজ পেপার দিই। You dash eagerly to the you wait you wait eagerly to read the day's news. তোমরা সবাইকে অধীর আগ্রহে বসে থাকো এই এই খবরের কাগজ পড়ার জন্য। হলো। নেক্সট অ্যাক্টিভিটি টোয়েন্টি ওয়ানে বলছে ইন্ট্রোডিউস your self, এখানে নিজের সম্পর্কে বলতে হবে। এখানে my name is, নিজের নাম লিখতে হবে। I am from, নিজের জায়গার নাম। The place where I was born in is, এখানে যে যেখানে জন্মেছ সেই জায়গার নাম। I love to eat, আমি কি খেতে ভালোবাসি, সেখানে খাবারের নাম দিতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে dash is my favourite subject, তোমার প্রিয় সাবজেক্টের নাম দিতে হবে। Number six my favourite colour is, এখানে নিজের প্রিয় কালার রং দেবে। I have a little puppy called, আমার একটি ছোট্ট ছোট কুকুরের যে বাচ্চা আছে তার নামটি এখানে দিতে হবে। হয়ে গেল। এরপরে activity twenty two, activity twenty টুতে বলছে imagine yourself as a magician, তুমি নিজেকে একজন ম্যাজিশিয়ান মনে করছো। Describe your performance in a magic show in the fifty word, তুমি এখানে পঞ্চাশটি ওয়ার্ডে সেই ম্যাজিক শো সম্পর্কে ওয়ার্ড লিখবে।
তাহলে আমরা লিখতে পারি কীভাবে? Today I performed a magic show in our school. তো আজকে আমি একটি ম্যাজিকের শো করেছি আমাদের স্কুলে। At first I showed some tricks with playing cards. প্রথমে আমি কিছু কার্ড দিয়ে কিছু কৌশল দেখালাম। Then I showed a trick of a jug with never ending water. তারপরে একটি জগ দেখলাম, জগের মধ্যে জল ঢেলাম, সেখানে জল কোনোদিনও শেষ হচ্ছে না, এই কৌশলটা দেখালাম। After that I showed the tricks of paper flowers with the help of magic stick and a hand handkerchief. তারপরে হচ্ছে দেখালাম যে আমি কিছু পেপার পেপার নিয়ে কাগজের ফুল বানালাম এবং সেটি একটি ম্যাজিক লাঠি দিয়ে সেই কাগজের ফুলটি আমি তৈরি করলাম। তারপর I vanish colourful balls. তারপরে আমি দেখলাম করলাম কি, আমি সমস্ত রঙের বলগুলোকে উধাও করে দিলাম। My best performance was with a magic box. আমার সবথেকে ভালো যেই পারফরমেন্সটা হয়েছিল সেটা হলো একটি ম্যাজিক বক্সের মধ্যে। I brought out two pigeon from the empty magic box. আমি কি করলাম, দুটো দুটো পিজন বা পায়রা কি করলাম, ম্যাজিক বক্স থেকে বের করে নিয়ে আসলাম। All the spectators cheers me with their clapping. তারা প্রত্যেক দর্শককে আমাকে তারা হাততালি দিয়ে তা উৎসাহিত করলো। তে হয়ে গেল আমাদের অ্যাক্টিভিটি টোয়েন্টি টুর একটি ম্যাজিক শো সম্পর্কে, তার পারফরমেন্স সম্পর্কে বলা। তো নেক্সট আসছে পরেরটাতে আমরা পরের অ্যাক্টিভিটি টোয়েন্টি থ্রি। এখানে যে পিকচার দেওয়া আছে সেই পিকচারের উপরে ছটি বাক্য তোমাদেরকে লিখতে হবে। The picture tell us that a cricket match is being played. এখানে যে ছবিটি দেওয়া আছে সেখানে বলা হচ্ছে যে সেখানে তারা ক্রিকেট ম্যাচ খেলছে। Many spectators have gathered to watch the match. অনেক দর্শক এখানে সেই জমায়েত হয়েছে সেই ম্যাচটি দেখার জন্য। The picture shows that the batsman goes for an drive. তারা দেখছে যে ব্যাটসম্যান তারা কি দেখছে ব্যাটসম্যান খুব জোরে তারা ব্যাট করছে। But the the fails to contact the bat and the ball, as a result the ball hits off the stump. কিন্তু উনি যখন ব্যাট করছিলেন তখন হুট করে বলটা সেখানে না লেগে স্ট্যাম্পে লেগে গেছে। The wicket keeper cries out, how's that. Say wicket keeper চিল্লিয়ে বলল কি, হাউস that. তো হয়ে গেল আমাদের এই অ্যাক্টিভিটি শেষ হয়ে গেল, লেসন নাম্বার ফোর কমপ্লিট। এরপরে নেক্সট আমরা লেসন নাম্বার ফাইভ শুরু করব। তাহলে আজ এ পর্যন্তই রাখছি।